হ্যালো বন্ধুরা, Roy Fashion Beauty Oasis চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে ঘরে বসে ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে হাত পা পরিষ্কার করা যায়। তার জন্য আমি নিয়ে নেব দুটো শ্যাম্পুর পাতা, আধখানা টমেটো, আধখানা লেবু এবং ঘরে থাকা এক চামচ হলুদের গুঁড়ো। এইটা দিয়েই আমরা পার্লারের মতন ম্যানিকিওর এবং পেডিকিওর করতে পারবো। তার জন্য আমি নিয়ে নিলাম একটা মিক্সিং বোল, তার মধ্যে আমি শ্যাম্পুর পাতা দুটো কেটে নিলাম। এরপরে আমি এর মধ্যে লেবু মেশাবো। বন্ধুরা, আমরা সবাই জানি যে লেবু আমাদের স্কিন টোনকে অনেক হালকা করতে হেল্প করে। এছাড়াও লেবুর মধ্যে অনেক কিছু ভালো উপাদান আছে। এরপরে আমি হলুদটা মেশাবো, মিশিয়ে তিনটে ভালো করে মিক্সিং করব। বন্ধুরা, তোমরা এই মিশ্রণটি প্রত্যেক দিন সকালবেলা চান করার আগে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য যদি তোমরা অ্যাপ্লাই করে থাকো, তাহলে তোমরা হাত পাও পরিষ্কার এবং ঝকঝকে করবে, অনেক বেশি মোলায়েমও করবে স্কিনকে। এবার আমি দেখাবো কিভাবে আমি এটা অ্যাপ্লাই করব আমার হাতে। বন্ধুরা, আমি আমার হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু চাইলে দুই হাত পায়ে তোমরা করতে পারো। এইটাকে খুব ভালোভাবে আমরা স্কিনের প্রতিটা জায়গায় লাগাবো, বিশেষ করে গাঁট, যেখানে আমাদের মোটা চামড়া থাকে বা বেশি কালো হয়ে যায়, সেই সব জায়গাগুলোতে আমরা খুব ভালোভাবে লাগাবো। কনুইয়ের কাছে কনুইয়ের কাছে চামড়াটাও কিন্তু আমাদের অনেক বেশি কালো হয়ে যায় এবং খসখসে হয়ে যায়। বন্ধুরা, আমরা সবাই জানি আমরা কিন্তু মুখের যত্ন কোনো না কোনোভাবে কিছু না কিছু আমরা করেই থাকি, তার জন্য আমাদের গায়ের স্কিন টোনের থেকে মুখের স্কিন টোন অনেক লাইট হয়, কিন্তু মুখের সাথে সাথে আমাদের হাত পায়েরও যত্ন নেওয়া খুবই প্রয়োজন। সেই জন্য আমরা যদি এইটা পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য সপ্তাহে অন্তত দুদিনও যদি করে থাকি, তাহলে আমাদের স্কিন টোন অনেক বেশি লাইট, মসৃণ এবং সুন্দর হবে। দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর করে ভালো করে হাতটাতে লাগিয়ে ভালো করে ম্যাসাজ করছি। এরপরে লেবুর খোসাটা দিয়ে আমরা স্ক্রাব করব। বন্ধুরা, আমরা জানি লেবুতে অনেক কিছু ভিটামিন থাকে, যেমন vitamin C, vitamin A, vitamin K, antioxidant থাকে। লেবু কিন্তু আমাদের যে কোনো রকমের কালো দাগ, ব্রণর দাগকে বা ট্যানের দাগকেও কিন্তু দূর করতে হেল্প করে। আমাদের নিজেদের যত্ন নেওয়ার জন্য আমাদের নিজেদের কিছুটা সময় বন্ধুরা অবশ্যই বার করতে হবে, যাতে আমরা নিজেদের যত্ন নিতে পারি এবং নিজের প্রতি নিজেদের যে ভালোবাসা সেটা আমরা দেখাতে পারি। ভালোবাসা কিন্তু প্রত্যেকটা জিনিসেরই প্রয়োজন, তাই না? তো দেখো, এরপরে আমি টমেটোটা নিলাম।
এই টমেটোটা দিয়েও কিন্তু আমি খুব ভালোভাবে আমি আমার স্কিনটাকে একটু স্ক্রাব করে নেব। টমেটোর মধ্যেও কিন্তু খুব প্রয়োজনীয় জিনিস থাকে, যেমন ধরো potassium, vitamin C, vitamin A, antioxidant, যেটা কিন্তু ত্বককে অনেক সুন্দর এবং মসৃণ করতে হেল্প করে। আমি ভালো করে হাতটা দিয়ে ভালো করে মাসাজ করে নিলাম। তোমরা এরকমভাবেই দশ থেকে পনেরো মিনিট হাতে এবং পায়ে লাগিয়ে ভালো করে মাসাজ করে নেবে। এবার কিছুক্ষণ রেখে আমি চান করে নিলাম। দেখো বন্ধুরা, একদিনেই আমার স্কিনটা কতটা সুন্দর লাইট এবং গ্লো।